শীতের মিষ্টি সকালে শুভেচ্ছা জানিয়ে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি বন্ধুরা। দুজনে চায়ের কাপ নিয়ে বসে বসে প্ল্যান করছি, একটু সবজি আনতে হবে, একটু হাঁটতেও যেতে হবে। হাঁটার জন্য রেডি হয়ে গেলাম, হেঁটে চলেও এলাম সবজি নিয়ে। দেখো পেঁপে পেয়েছি, বেগুন, এখানে ফলও নিয়ে চলে এসেছি, পেঁয়াজ আলুও একটু দরকার ছিল। ফিরে এসে এইবার দেখছি মাসি তো আসেনি, কি করব? তারপর জানতে পারলাম মাসি নিচে একটা স্কুলে কাজ করে, চলে এসেছে, বললো আমি একটু পরে যাচ্ছি। তারপর সবজিগুলোকে ধুয়ে রেখে এবার নিজে একটু হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। এবার চলো ফ্রেশ হয়ে এবার জামাটা ছেড়ে লেগে পড়তে হবে রান্নাঘরে। আজকে বানাবো আমি সাবুর খিচুড়ি। রান্নাঘরে ড্রেস চেঞ্জ করে চলে এলাম, কড়াতে সাবুও দিয়ে দিয়েছি। শুকনো খোলায় সাবুটাকে আগে আমি নাড়াচাড়া করে নিলাম। সময়ের খুব অভাব, এখন ঘড়িতে বাজে 11:15। কোনো রকমে একটু ব্রেকফাস্ট করে চাপিয়ে দিলাম রান্নাটা। হয়ে গেল। একটু ভাজা ভাজা মতো হতেই আমি বাটিতে জল রেখেছিলাম, তাতে একটু ঢেলে সাবুটাকে একটু ভিজিয়ে রাখলাম। এই দেখো সবজিও কেটে নিয়েছি, গাজর আলু সব কেটে নিয়েছি। কড়ায় তেল দিয়ে দিলাম। এগুলো এবার ভাজতে বসিয়ে দিতে হবে ঝপাঝপ, কারণ আমার টাইম দিয়েছে দীপঙ্কর যে আমি 12টায় খেতে বসবো। কি রিক্সে কাজ করি, এই দেখো ফুলকপিও ঝপাঝপ কেটে নিলাম, এর সাথে মিশিয়ে দিলাম। তাড়াতাড়ি করবার জন্য একসাথেই ভাজা ভাজা করতে বসিয়ে দিলাম। অবশ্যই এতে একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি একটু ভাজাটা হয়ে যাবে আর সেদ্ধটা হয়ে যাবে। চলো এটা চাপা দিয়ে দিই আগে। ঢাকনা খুলে দেখলাম হ্যাঁ মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কি করলাম জানো, সবজিগুলোকে সরিয়ে দিয়ে মাঝখানে আবার একটু সাদা তেল দিলাম, তাতে এবার জিরে ফোড়নগুলো দেবো। সবাই আগে দেয়, আগে দিলে আমার মনে হয় যে জিরেগুলো বোধহয় পুড়ে টুড়ে যাবে, সেই জন্য জিরে, শুকনো লঙ্কা আর এই দেখো দুখানা তেজপাতা, ওরই মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম।
দিয়ে আমি সবজির সাথে মিশিয়ে দিলাম, কারণ যদি এগুলো পুড়ে পুড়ে যায় না তাহলে কিন্তু বিচ্ছিরি টেস্ট হবে খেতে। আজকের রেসিপিটা তোমরা প্লিজ ফলো করো। বানাচ্ছি সাবুর খিচুড়ি। আর এদিকে মুগ ডালটাও ধুয়ে রেখেছিলাম, মুগ ডালটাও এর সাথে অ্যাড করে দিলাম। ডালের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। সব একসাথে নাড়াচাড়া করে নিলাম। খুব শর্টে করব, কিন্তু খুব টেস্টি হবে আশা করছি। প্লিজ এটা দেখে তোমরাও আমার মতো করবার চেষ্টা করো। হাতে নিয়ে নিলাম গরম মশলা, ওটাও একটু এর মধ্যে অ্যাড করে দিলাম। সবগুলো অবশ্যই একটু নাড়াচাড়া করতে হবে। ডালটা অবশ্যই ভাজা ভাজা করতে হবে না, একটু নাড়াচাড়া করে আমি ওপরে একটু আদা গ্রেট করে দিলাম। এবার হাতে নিয়ে নিলাম কড়াইশুঁটি, এটা তো শীতকালে সবজির মধ্যে প্রধান। আর দুটো কাঁচা লঙ্কা, তুমি চিড়েও দিতে পারো, এমনিও দিতে পারো। আমি ভীষণভাবে কড়াইশুঁটি ভালোবাসি। এই দেখো, এরই মধ্যে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সব এর সাথে আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে দিলাম। এবার ভিজিয়ে রাখা সাবুদানাটা এর সাথে আমি ওপরে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু একটুখানি জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, যতক্ষণ সবজিগুলো ভাজা হচ্ছে না ততক্ষণ তাতে একটুখানি হলেও ভিজে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে গো। সাবুটাকেও এর সাথে একসাথে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার বাটিতে এক বাটি জল নিয়ে দিয়ে দিলাম। জলের পরিমাণটা অবশ্যই বেশি থাকবে, আরও একটু দেবো আমি লাস্টে। এখন এইটা দিয়ে একটু সেদ্ধ হোক, তারপরে আর একটু জল মেশাতে হবে। দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। ঘড়ির কাঁটা ঘুরছে, দেখো আমার এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে। দীপঙ্কর আবার মাইক্রোওভেনে পাঁপড় খায় না, সেই জন্য কড়া বসিয়ে দিয়েছিলাম ফটাফট ক্যাসরলের ভেতর দিয়ে। এদিকে আলু ভাজার জন্য আলু কুটেও রেখেছিলাম। দশভুজা হতে হয় না, টাইমের সাথে চলতে চলতে না সত্যি আমরা একদম যন্ত্র হয়ে গেছি। এদিকে আলু ভাজাটা হতে থাক, ওদিকে আমার সাবুর খিচুড়িটাও চাপা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম।
একবার খুলে নাড়াচাড়া করে দেবে, কারণ সাবুর খিচুড়ি তো তলায় ধরে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। অবশ্যই গ্যাসটা সিম করে দিয়ে করা উচিত। এবার তুলে দেখলাম ওটা হয়ে এসছে, আধ সেদ্ধ। দিয়ে দিলাম 2 চামচ আর 1 চামচ, 2.5 চামচ চিনি দিলাম। মিষ্টি মিষ্টি না হলে কিন্তু সাবুর খিচুড়ি ভাল লাগবে না। আর 2 চামচ নুন অ্যাড করলাম। এবার কম বেশিটা সেটা তোমরা তোমাদের মতো করে নেবে, নুন মিষ্টি পরিমাণটা যে যার নিজের মতো। হয়ে গেল আমার সাবুর খিচুড়ি। এবার আমার প্রিয় জিনিস ঘি, 2 চামচ এখন দেবো আর 2 চামচ গ্যাস অফ করে একদম শেষে দেবো। আর ঘিয়ে প্রিয় বন্ধু হচ্ছে গরম মশলা। গরম মশলা, ঘি গরম মশলা কথাটা একসাথে জোড়া না। এই দেখো গরম মশলাও দিয়ে দিলাম, নালে একদমই টেস্ট পাবে না। হয়ে গেল আমার সাবুর খিচুড়ি, ডান। লাস্টে আমি এইগুলো ছড়িয়ে দিলাম, কাজু আর কিশমিশ দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখছো কি সুন্দর কালারটা এসছে। এর মধ্যে একটু টেস্ট করেও দেখেছি। দিয়ে দিলাম 12টা বাজে দীপঙ্করের থালায়। টাটা বন্ধুরা, যদি ব্লগটা ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. Subscribe করতে ভুলো না বন্ধুরা। টাটা। Kaberir Jibankatha দেখবে কিন্তু। টাটা।